পচা মুখা পচা মুখা গুলো কানে করে কোথায় গেনর গেনর করবো কানে করে লাগাই দিয়ে একটা মার ওই তাও কে দে নিতে বেলা তো বেড়া ইয়ে হর্ষ এই যা তো সর কোথায় ডিস্টার্ব করে আরে বন্ধু দে আরে বন্ধু তুই ভালা দেয়া দে আরে দেয়া দে বন্ধু ভালা তুই ভালা টিয়া দিবাম আমার খিদে লাগে কিছু খাওয়া আগে মানুষ এ টিয়া দার দিন যেত না মানুষ টিয়া নিলে আর দিবার চাই না এই দক্ষিণ ভার উমুকটা টিয়া নে কি মারামারি করলো রে

আমি বিৰাট বিহুত পঢ়ি বুজলি কলা টিহা দৰকাৰ এই যে গেংগী পাৰ্তাছি দেনা হৈছে বিহুতো পঢ়িছে

যে পর্যন্ত বা হইতাছে না ওই পর্যন্ত সেবার সেবার হর রাত না তোর টেটে তুলুন লাগে আমি তুলতি এমনি তোর টেয়া দিতি না পাশের মধ্যে বাড়ি দিলে ঠিকই ইয়া দিবি আইস আইস কি করবি জানা আছে তুলিস দিবি গুষ্ঠুলা তুই